জি, সম্পূর্ণ সুতির মধ্যে, হাতায় উন্নায় সব কাজ করা থাকবো।
একদম কিন্তু সম্পূর্ণ সুতি কালেকশন ভাই মাশাআল্লাহ। একদম সামনে পিছনে কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ, চমৎকার দেখেন একটা কালেকশন অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে কিন্তু ডেলিভারি কিন্তু জমজম সুইস কটন যেটা আছে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন নতুন একটা এই যে বোরিং এর মধ্যে কাজ করা জিবার কালেকশন।
ওয়াও ভাই দেখেন এই যে দেখেন একদম কিন্তু জরি সুতার কাজ করে এগুলো মাশাআল্লাহ।
এই যে নতুন এই সপ্তাহের ডিজাইন, এগুলো হচ্ছে এই সপ্তাহের ডিজাইন।
ডিজাইনের মধ্যে কিন্তু এগুলো কিন্তু এই চমৎকার একটা কালেকশন দেখেন, ফুল বডিতে কাজ করা কোয়ালিটির ভিতরে কিন্তু থাকতেছে।
এই যে
এটা খুলে দেখা যায় দেখেন জমজমের ভিতরে কালেকশনটা দেখেন।
দেখেন নতুন একটা ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি হালাল কালেকশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওতে আপনাদেরকে। আর আজকে কিন্তু আমরা নিয়ে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের নতুন আরো একটি ভিডিওতে। নতুন ভিডিওতে থাকতেছে একদম নতুন নতুন কালেকশন এবং নতুন নতুন সব অফার। তো আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন সাহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন ভাই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো। তো ভাই আজকে আমার ভিউয়ারদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
কম প্রাইসের মধ্যে একটা কালেকশন ইবানি।
কম প্রাইজের ভিতরে না ভাই, ইবানি মালহার থ্রি পিস।
জি জি জি,
এই যে দেখেন ইবানি মালহার থ্রি পিস কিন্তু দেখেন একদম ভিউয়ার্স সম্পূর্ণ সুতির মধ্যে না ভাইয়া, একদম কিন্তু সম্পূর্ণ সুতি কালেকশন ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে জি সম্পূর্ণ সুতির মধ্যে।
এই যে দেখেন একদম কিন্তু গর্জিয়াস প্রিন্টের ভিতরে থাকতেছে একদম সর্বনিম্ন প্রাইজের মধ্যে না ভাইয়া।
এই যে সেলোয়ারটা,
এই দেখেন সালোয়ারটা থাকতেছে একদম ফুললি আড়াই গজের সালোয়ার এবং নামাজ জন্য না ভাইয়া, নামাজ ফুল পাঁচ হাতের নামার জন্য দেখেন।
জি নামার জন্য ফুল পাঁচ হাত নামার জন্য হইব,
এই যে ভিউয়ার্স একদম কিন্তু ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন।
পাঁচ হাতে নামার জন্য।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, একদম আপনাদের জন্য কমায় দিতেছি তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি মাত্র তিনশো আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে আছে two set, all over all over কাজ করা থাকবো,
two সেটের মধ্যে অল ওভার কাজ করা দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন
সামনে পিছনে হাতায় উন্নায় সব কাজ করা থাকবো।
একদম সামনে পিছনে হাতায়ও না সব কাজ করে থাকবো না ভাই।
জি ভাইয়া,
আরই প্লাস কিন্তু সিকোয়েন্সের দারুণ একটা কম্বিনেশনে কাজ করা রয়েছে এবং দেখেন হাতাতেও কিন্তু কাজ করা এবং ব্যাক পার্ট যদি দেখে দেখা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন ব্যাক পার্টে কিন্তু কাজ করা।
এই যে সেলোয়ারটা থাকবো।
ভাই সালোয়ারটা তো টফেটর দেওয়া হয়, আপনারা কি টফেটর দিচ্ছেন নাকি আপনারা সুতি দিচ্ছেন? সুতি না ভাই, বাটার সালোয়ার না, আপনারা কিন্তু সুতি সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি সুতি বাটার। এই যে উন্নাটা, উন্নাটার মধ্যেও থাকবো কাজ করা।
ওড়না তো কাজ করা ভাই দেখেন, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে
ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য প্লাস প্লাস কিন্তু থাকতেছে আরি সুতার কাজ করা দেখেন, আরি সুতার কাজ করা।
নামার জন্য হইব, নামার জন্য।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এটা আমরা দিতাছি ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, অফার দিয়ে দিতাছি পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তো তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
তারপরে আছে এই যে কালামকারী নতুন একটা ডিজাইন।
এই দেখেন কালামকারী ভাই, অ্যাম্বিশনের না ভাইয়া, একদম কিন্তু অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি অ্যাম্বিশনের কালামকারী।
এই যে দেখেন একদম কিন্তু অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ চমৎকার দেখেন একটা কালেকশন।
এই যে দেখেন নতুন একটা কালেকশন।
এই যে দেখেন, ওয়াও, জাস্ট একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা গর্জিয়াস প্রিন্ট করা রয়েছে, আবার হাত এবং
এই যে সেলোয়ারটা থাকবে একদম পারফেক্ট সেলোয়ার।
একদম আড়াই গজের সেলোয়ার না ভাই?
জি জি, আড়াই গজের সেলোয়ার।
একদম কিন্তু আড়াই গজের সেলোয়ার আছে এখানে দেখেন মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন একদম ফুল পাঁচ হাত নামার জন্য।
এবং এই যে দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য না ভাই?
জি, ফুল পাঁচ হাতে নামার জন্য।
ওয়াও, দেখেন ফুল ফুলি পাঁচ হাতে নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাশাআল্লাহ। চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। ভাই কালার আছে না এটার ভিতরে?
জি, এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার আছে। এবং কিন্তু কালার ডিজাইন দেখেন, যারা কিনা কালার ডিজাইন দেখতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এরকম ভাবে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন।
এই যে কালার, এই যে চারটা কালার।
তো কালার ডিজাইন দেখতে চাইলে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ভাইদেরকে কল করতে পারেন। তো ভাই আজকে এটার প্রাইস নিয়েছেন কত টাকা ভাই?
এটা আমরা বিক্রি করি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা, একদম অফার দিয়ে দিতেছি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। দেখেন মাত্র চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তো দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি ছবিটা পাঠিয়ে দিলে আপনারা কিন্তু সব কালেকশন নিতে পারেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে মাল অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো ভাই তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আছে জমজমের মধ্যে, জমজম সুইচ লোন, যেটা বল, জমজম সুইচ লোন।
এই দেখেন জমজমের মধ্যে না ভাই? এই দেখেন একদম কিন্তু জমজম সুইস কটন যেটা আছে দেখেন মাশাআল্লাহ।
এই যে
ওয়াও, দেখেন একদম কিন্তু সিম্পল প্রিন্টের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু জমজমের এই কালেকশনটা দেখেন।
এক ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে।
এই দেখেন এক ফুলের ডিজাইন না ভাই?
জি,
ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখেন এক ফুলের ভিতরে। ভাই এটার ওড়নাটা দেখাই দিবেন ভাই।
এই যে এটা সেলোয়ারটা থাকবে ফুললি আড়াই গজ সেলোয়ার।
ফুললি আড়াই গজের সেলার হবে না ভাই?
জি, প্রত্যেকটা কালেকশনে আড়াই গজ সেলোয়ার,
একদম আপনাদের প্রত্যেকটা কালেকশনই তো আড়াই গজের সেলার প্লাস কিন্তু ওড়না কিন্তু একদম পাক্কা পাঁচ হাত।
ওড়না থাকবো ফুল পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য ভাই জমজম সবাই তো আপনার সাতশো পঞ্চাশ সাতশো বিশ টাকা বিক্রি করতেছে, আপনারা কত দিয়েছেন ভাই?
আমরা অফারে দিয়ে দিতেছি মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
জি, মাত্র ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা জমজম সুইস লোন থ্রি পিস। তারপরে কি কালেকশন আছে ভাইয়া?
তারপরে আছে এই যে কাজের কাজ করা।
এই দেখেন কাজ করা একটু ভালো কোয়ালিটির ভিতরে যারা খুঁজতেছেন দেখেন ফ্লেক্সিবলের ভিতরে।
জি, একটু ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির মধ্যে একটু।
এই যে দেখেন একদম হাই কোয়ালিটির ভিতরে কালেকশনটা দেখেন।
এই যে দেখেন, নিচে থাকবো এই যে বোরিং এর মধ্যে কাজ করা।
ওয়াও ভাই দেখেন অস্থির কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এবং এটা ওড়নাটা দেখাই দেন ভাইয়া, ওড়না থেকে কোনো কাজ করা থাকবে ভাইয়া?
এই যে
ওড়নাতে কাটওয়ার্ক করা না ভাই?
এটার উন্নতে, এটার উন্নতে উন্নত কাটক করা থাকবো।
এই দেখেন একদম কিন্তু ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাতে মার্শালের থ্রি পিস না ভাই এগুলো?
এই যে দেখেন, জি, মার্শালের থ্রি পিস।
এগুলো তো আপনার মার্শালের, যেটা নিয়ে আপনার মান্নাত নামে পরিচিত। দেখেন এই যে কোয়ালিটিটা দেখেন দারুণ ভাবে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে দুনো পাশে।
এই যে ওন্না, ওন্না থাকবে একদম আড়াই গজ কাটক করা ওন্না।
ভাই এগুলো রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
এগুলো আমরা বিক্রি করি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো আশি টাকা, আপনাদের জন্য মাত্র বারোশো আশি টাকা।
মাত্র বারোশো আশি টাকা। অনলি মাত্র পেয়ে যাচ্ছেন বারোশো আশি টাকা এই কালেকশনটা। তারপরে ভাই কি কালেকশন আছে ভাইয়া?
এই যে তারপরে আছে এই যে
এই যে দেখেন একটা জিবার একটা কালেকশন না ভাইয়া? অরিজিনাল জিবা কালেকশন দেখেন।
জি জিবার, জি অরিজিনাল জিবার কালেকশন।
এই যে দেখেন একদম কিন্তু জরি সুতার কাজ করে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন।
এই যে, এই যে দেখেন সব,
সফট বডির ভিতরে কিন্তু একদম কিন্তু মানে গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড়ের মধ্যে এগুলো থাকতেছে দেখেন চমৎকার একটা কালেকশন, এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, জরি সুতার কাজ করা থাকতেছে।
এই যে ওন্না, এটা থাকবো সেলোয়ারটা, আর ওন্নাটা থাকবো একদম জরি ওন্না।
এবং ওড়নাগুলি দেখলে ভাইয়াদের ওড়নাগুলি দেখলে আপনারা যেই কোনো কাস্টমার কিন্তু পছন্দ করবে।
এই যে দেখেন ওন্নাগুলা দেখেন,
দেখেন ওড়না থাকছে জরি সুতা প্লাস কিন্তু দারুণ একটা কালারের সাথে কিন্তু আপনার ফুল করা রয়েছে। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখলে ভাই যে কোনো মানুষ আজকে কিন্তু এই কালেকশন নিতে বাধ্য থাকবে। ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা আমরা রেট দিতেছি অফারে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আছে এই যে আরেকটা আছে অ্যাম্বিশনের কালামকারী।
এই দেখেন অ্যাম্বিশনের কালামকারীর কিন্তু ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে। দেখেন এইসব ডিজাইনের মধ্যে কিন্তু এইগুলো কিন্তু এই রানিং সপ্তাহের ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন দেখেন ভাই ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে নতুন এই সপ্তাহের ডিজাইন, এগুলো হচ্ছে এই সপ্তাহের ডিজাইন। এই যে
ভাই এটার ওড়নাটা দেখাই দিবেন ভাই।
এই যে এটা ওন্নাটা, এই যে সেলোয়ারটা থাকবো ফুললি আড়াই গজ সেলোয়ার।
এই যে দেখেন ওড়নাটা ফুললি আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা দেখেন
এই যে
ফুল ফুলি পাঁচ হাতে নামার জন্য কিন্তু থাকতেছে এখানে। দেখেন ভিউয়ার্স ভাই এটা রেট দিতেছেন কি ওইটা রেডি চারশো আশি টাকাই।
জি চারশো আশি টাকা এটা রেট।
এই দেখেন একদম কিন্তু চারশো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আছে আরেকটা, এই যে কাজ করার মধ্যে অল অল বডিতে কাজ করা থাকবো।
এই দেখেন কাজ করার ভিতরে না ভাই পুরোপুরি কাজ করা থাকবে মাশাআল্লাহ।
জি এই যে দেখেন অল বডিতে কাজ করা থাকবে।
দেখেন ভিউয়ার্স ওয়াও ভাই দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন ফুল বডিতে কাজ করা মাশাআল্লাহ।
এই যে
এবং নিচের প্যানেলও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে।
এই যে এটা সেলোয়ারটা থাকবে একদম পারফেক্ট কালারের মধ্যে।
ওড়নাটা দেখাই দেন ভাই,
তারপরে এই যে উন্নাটা,
একদম কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। দেখেন এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ পারফেক্ট আছে, একদম কিন্তু ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন মাশাআল্লাহ ফুল পাঁচ হাতে নামার জন্য মাশাআল্লাহ।
এই যে উন্নাটা, এই যে ফুল পাঁচ হাতি নামার জন্য হইব।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এগুলো আমরা বিক্রি করি আটশো পঞ্চাশ টাকায়, আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র পাইকারিতে দিয়ে দিতেছেন সাতশো পঞ্চাশ টাকা না ভাই?
জি পাইকারিতে সাতশো পঞ্চাশ টাকা,
অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা গর্জিয়াস কাজ করার ফুল পাঁচ হাতে নামাজ ওড়না। ভাই এটা রেট নিতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে কি কালেকশন আছে ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ। তারপরে আরেকটা আছে এই যে কাজ করার মধ্যে,
এই দেখেন কাজ করার মধ্যে বিন সাইজের কোয়ালিটি না ভাই, একদম কিন্তু বিন সাইজের কালেকশন দেখেন এই যে চমৎকার একটা কালেকশন না ভাই?
জি বিন সাইজের কোয়ালিটি।
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু থাকতেছে।
এই যে দেখেন, এই যে এই যে
এটা খুলে দেখা দেন ভাই। এই যে দেখেন ওয়াও দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে কাজগুলা দেখা দেন, কাজগুলা এই যে,
এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা থাকতেছে বুকটাতে। এবং ভাই এটার ওড়নাটা দেখাই দেন ভাইয়া।
এই যে এটা ওড়নাটা,
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আজকে কিন্তু সকল ভিউয়ার্সটা কিন্তু একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই যে ওড়নাটা ফুল পাঁচ হাত হইব, নামার জন্য হইব।
দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এগুলো আমরা বিক্রি করি নয়শো পঞ্চাশ টাকা, আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এছাড়াও ভাইদের শপে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন আছে। যারা কিনা আরো কালেকশন দেখতে চান তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো কিন্তু কালেকশন দেখতে পারবেন। তো ভাই আর কি কালেকশন আছে ভাই? একটা কালেকশন দেখা দেন।
এই যে আরেকটা কালেকশন দেখাই দিই, রাশ কালেকশন।
এই ভিডিওর শেষ কালেকশন না ভাই?
জি,
এই দেখেন একদম কিন্তু ভিডিওর শেষ একটা কালেকশন দেখাইতেছে দেখেন।
এই যে জমজমের মধ্যে একদম দেখেন নতুন একটা ডিজাইন।
ওরে ভাই দেখেন জমজমের ভিতরে কালেকশনটা দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, এক দেখায় পছন্দ করার মতন একটা কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাইয়া।
এই যে
দেখেন চমৎকার একটা কোয়ালিটি ভাই। এটা রেট নিতে ওনাটা দেখাই দেন ভাইয়া।
এই যে এটা ওড়নাটা থাকবো একদম
এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতে নামার জন্য হইব না ভাই?
ফুল পাঁচ হাতি নামার জন্য।
এই দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাই। এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এগুলো এটা হচ্ছে ছয়শো আশি।
মাত্র ছয়শো আশি টাকা, অনলি মাত্র ছয়শো আশি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এছাড়াও বাইরের শপের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। তো যারা কিনা শুধুমাত্র পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু সরাসরি বাইরের শপে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তারা বাইরের শপে কিন্তু এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আছে। আর দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। আপনারা কিন্তু এখান থেকেও কিন্তু নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আবার কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কিন্তু দোকানে কিন্তু দোকানদার বাইরের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা কিনা এতক্ষণ আমাদের ভিডিওতে সহযোগ আমাদের ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।